Good afternoon. প্রকৃতির বুকে প্রকৃতি দর্শনে আমি স্নেহাশিস আজকে রয়েছি আপনাদের সঙ্গে পরিচয় করাবো এক নূতন জায়গা, যেটা পলাশ বন নামে পরিচিত। এই পলাশ বন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বেলপাহাড়ি থেকে 6.5 কিলোমিটার দূরে অবস্থিত এই পলাশ বন। এই দেখুন চারিদিকে অসাধারণ রূপ পলাশের। এই পলাশের জঙ্গল বা পলাশের বন, এটা পলাশ পাহাড় নামে পরিচিত। এখানে 200-র উপরে পলাশ গাছ রয়েছে। প্রাকৃতিকভাবে এই পলাশ বন সৃষ্টি হয়েছে। দেখলে মনে হবে যেন কেউ রোপণ করেছে পলাশ বন। এই পড়ন্ত বিকেলে আমরা এই বসন্তের আগমন মুহূর্তে, এই বসন্ত এসে গেছে, পলাশ ফুল দেখলে বা শিমুল ফুল দেখলেই বোঝা যায়। সেই পলাশ ফুল আমি এখন ক্যামেরাবন্দি করছি। এবং এখানে আরেকটা বৈশিষ্ট্য হলো, এই পলাশ বনে প্রচুর পরিমাণ পাখি পলাশের যে মধু খেতে আসছে, মৌমাছি, প্রজাপতি এবং বিভিন্ন ধরনের পাখি যেটা রয়েছে, ছাতারে, টুনটুনি, বুলবুলি এবং শালিক পাখিও রয়েছে। এই দেখুন বুলবুলি যে রস খাচ্ছে, মধু খাচ্ছে, সেটা আমি ক্যামেরাবন্দি করছি, কিন্তু আমার আগমনী বার্তা ওরা বুঝতে পেরে উড়ে চলে যাচ্ছে। দেখুন বিভিন্ন পাখি মনের আনন্দে মধু খাচ্ছে এবং মনের আনন্দে গান গাইছে। এই পলাশ পাহাড় বা পলাশ জঙ্গল আমরা এখন ক্যামেরাবন্দি করছি আপনাদের জন্য। অসাধারণ দৃশ্য এই পলাশ জঙ্গল। দেখুন বিভিন্ন পাখির আওয়াজ, কলতান আমরা শুনতে পাচ্ছি।
চারিদিকে লালে লাল রয়েছে, লাল পলাশের জঙ্গলে আমরা এখন রয়েছি। এবং আমার ঠিক বাঁদিকে যে পলাশ গাছ আমি ক্যামেরাবন্দি করছি, দেখুন এটা অনেক আগে পলাশ ফুল হয়েছিল, এখন ঝরে গেছে। এই যে ফল এসেছে, এই ফল থেকেই যখন বীজ বিভিন্ন জায়গায় পাখির মাধ্যমে ছড়িয়ে পড়ে, সেইভাবেই এটা জঙ্গল তৈরি হয়। এবং দেখলেই মনে হবে যেন প্রাকৃতিকভাবে কোনো মানুষের দ্বারা সৃষ্ট, কিন্তু নয়, এটা প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে এই পলাশের জঙ্গল। পলাশ পাহাড় নামে যেটা এখন পরিচিত, খুব বেশি পরিচিত নয়। এবং একসঙ্গে এই রাঙা পলাশের জঙ্গলে দেখতে হলে আপনাকে আসতেই হবে এই বেলপাহাড়ির পলাশ পাহাড়। বেলপাহাড়ি থেকে ঠিক 6.5 কিলোমিটার দূরে গাডরাসিনি পাহাড়ের দিকে আসার রাস্তায় ডান দিকে 2-3 কিলোমিটার রাস্তার পরই পাবেন এই পলাশ পাহাড়। শুধু কি বুলবুলি, টুনটুনি, ফিঙেও সমেত রয়েছে এই পলাশের মধু খেতে। আমি যখনই ক্যামেরাবন্দি করতে যাচ্ছি ঠিক ফিঙাটি উড়ে গেল। পরবর্তীকালে আমি আবার ক্যামেরাবন্দি করব আপনাদের জন্য এই পলাশের জঙ্গলে বিভিন্ন পাখির যে মধু আহরণ। যেদিকেই তাকাবেন শুধুই পলাশ, পলাশ, পলাশ। এই পলাশের জঙ্গলে আমরা আজকে রয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব পলাশ জঙ্গলের অসাধারণ রূপ, অসাধারণ দৃশ্য। এবং তার সাথে সাথে আমরা উপরি পাওনা হিসেবে যেটা পাবো বিভিন্ন পাখির মধু আহরণ দৃশ্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন সেই বিভিন্নভাবে যে পলাশ ফুল ফুটে রয়েছে, আমি এখন ক্যামেরাবন্দি করছি। এই বসন্তের বিকেলে পলাশের সমারোহ দেখুন, অসাধারণ দৃশ্য এই পলাশের সমারোহ। আমরা এখন ক্যামেরাবন্দি করছি আপনাদের জন্য এই বসন্তের যে আগমন বার্তা, বসন্ত যে এসে গেছে সেটা আমাদের জানান দেন পলাশ, শিমুল, এই বিভিন্ন রকম যে মৌসুমি ফুল, তার মধ্যে এই পলাশ, রাঙা পলাশ। যদিও পলাশ দু রকমেরই হয়, হলুদ এবং লাল। সেই রাঙা পলাশের জঙ্গলে আমরা রয়েছি এখন, আপনাদের সঙ্গে শেয়ার করছি।
পলাশের জঙ্গল, পলাশ বন। এই পলাশের বন অসাধারণ দৃশ্য। পড়ন্ত বিকেলে বিভিন্ন পাখির আওয়াজ, কলতান। পরবর্তীকালে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব এইরকম নিত্য নতুন যে জায়গা, টুরিস্ট স্পট। ধন্যবাদ।